কেরালার উৎসব অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম। বাঙালিদের মতো কেরালাতেও সারা বছর কোনো না কোনো উৎসব অনুষ্ঠান লেগেই থাকে। তো আমাদের বাড়ির কাছে মন্দিরে পুরাম ছিল, চলুন আমাদের এখানে কেরালায় কেমনভাবে পুরম পালন হয় আপনারাও দেখে নিন। কেরালায় কোনো ধার্মিক উৎসব বা মেলাকেই পুরম বলা হয়। তো আজকের মেলার উদ্দেশ্যটা বা কারণটাও কি বলছি। তো এই যে মন্দিরটিতে এখন আমরা আছি, এটি আমাদের বাড়ির পেছনের দিকের মন্দির। ওই আমাদের বাড়ির কাছে না তিনটি মন্দির আছে, মানে বাড়ির তিন দিকে তিনটি মন্দির আছে। কারোরই দূরত্ব আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের বেশি না। তো সব মন্দিরেই আজকে দুটি তিনটি করে হাতি এসেছে। আবার অনেক মন্দিরের নিজস্ব হাতিও আছে, আর যেসব মন্দিরে নেই তারাই পূজা অনুষ্ঠানের সময় বাইরে থেকে আনায়। তো এই যে চালার মতোটিকে দেখছেন, এটিকে জীবিতাম বলা হয়। এই হাতির ওপরে তোলা হচ্ছে তো, এটিকেই জীবিতাম বলা হয়। তো যেহেতু কেরালায় মাটির মূর্তি বানিয়ে পূজা করা হয় না, মন্দিরে প্রতিষ্ঠিত দেবদেবীরই পূজা হয়, আর প্রতিষ্ঠিত দেবদেবীকে তো মন্দিরের বাইরে আনা সম্ভব নয়। তো এই জীবিতাম হলো ওই মন্দিরের প্রতিষ্ঠিত দেবতা বা দেবীর প্রতীক স্বরূপ। পুরমের জন্যই এই রোড আজ দুপুর থেকে গাড়ির যাওয়া আসা বন্ধ করে দেওয়া হয়েছে, শুধু ওই অ্যাম্বুলেন্সই যেতে পারছে আর কি। আর এখনও তো সেই রকম বেলা হয়নি, ওই তিনটের মতো বাজে। একটু সন্ধ্যের দিকেই মেন অনুষ্ঠানটা শুরু হবে। আর আমার কীরকম মনে হচ্ছে বলুন তো, ঠিক আমাদের রথের মেলার সময় যেমন ফিল হয় না, এখন থেকেই রাস্তার দুপাশে মানে অনেক লোক জমা হয়ে গেছে, লোক যেতে শুরু করে দিয়েছে। এখানে আসার পর আমি যেটা দেখলাম, কেরালার সংস্কৃতি, উৎসব বা ধর্মীয় অনুষ্ঠান, পূজা পাঠে হাতিকে কিন্তু বেশ গুরুত্ব দেওয়া হয়, বা হাতির কিন্তু বেশ গুরুত্ব আছে। এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা না দাঁড়িয়ে মন্দিরের দিকে যাচ্ছি। আমাদের এই এলাকার যে কটি মন্দির আছে, আজ সমস্ত মন্দিরগুলি থেকে হাতিতে করে জীবিতাম আসবে, এসে এখানকারই একটি দেবী মন্দির, তার মাঠে এসে একত্রিত হবে। এবার ওখানে একসাথে সন্ধ্যা আরতি পূজা হবে। এটি এখানকার মন্দিরের দেবদেবীদের মিলন সভাও বলা যেতে পারে। দাঁড়ান আপনাদের ভিড়টাকে দেখায়, দেখতে পাচ্ছেন কত ভিড়। কথাকলি নাচ, এটি কেরালার অন্যতম ট্র্যাডিশনাল ডান্স ফর্ম। এই যে এটি মেলার মাঠ, সামনে এটি যেটি দেখতে পাচ্ছেন এটিকে এখানে ঘোড়ার প্রতীক স্বরূপ হিসাবে ধরা হয়, এটিকে কুদিরা বলা হয়। মেলার মাঠে দেখুন কত ভিড় হয়েছে, আর অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়েছে। অন্য দিনে হলে হয়তো এতটা হেঁটে আসতে পারতাম না, কিন্তু মেলায় সবার সাথে তো সবার মতো একসাথে হাঁটতে হাঁটতে চলে এসেছি। একে একে সমস্ত মন্দির থেকে হাতিতে করে জীবিতম এসে মন্দিরের এই মাঠে জড়ো হয়েছে। যদিও এখনও সব মন্দির থেকে এসে পৌঁছাতে পারিনি, আসলে ওই যে মাঝে বৃষ্টি এসে গিয়েছিল। পনেরো ষোলোটা মন্দির বললে কম হবে, তার থেকেও বেশি মন্দির থেকে জীবিতাম এসেছে, এখনও আসছে। তো কিছুটা হাতি মাঠের এই প্রান্তে দাঁড়িয়ে আছে, কিছুটা মাঠের ওই প্রান্তে। সমস্তটার এই ভিড় ঠেলে গিয়ে আপনাদের দেখাতে পারলাম না।
কাঁধে করে যে মাথার ওপরে এই লাল সবুজ গাছগুলোর মতো নিয়ে যাচ্ছে না, এগুলো নিয়ে নাচ করে যখন, তখন কিন্তু অপূর্ব দেখতে লাগে। এগুলোকে কাবাডি বলা হয়। মেলাতে প্রচুর দোকানও বসেছে। এমনি সময় তো এখানে খুব একটা মুড়ি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা ফ্রেশ নয়। এই মেলার সময় হলে এখানে একটু ভালো মুড়ি পাওয়া যায়। এদিকে যত সন্ধে হচ্ছে ভিড় বাড়তে শুরু করেছে। সব মন্দির থেকেই বাজনা বাজিয়ে সবাই মিলে নাচতে নাচতে যাচ্ছে, আর বাজনার শব্দও ভীষণ রকমের তীব্র ও জোরালো। আমি তো একটু অসুস্থ বোধ করছিলাম, তো আর বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, আপনাদের এইটুকুই দেখাতে পারলাম। তো আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।